আপনি কি মূর্তি পূজা বিশ্বাস করেন ভাইসাব আমি তো শুধু কৃষ্ণ ভগবানের মূর্তিতে বিশ্বাস করি অন্য দেবতা আছেন কিন্তু তাদেরকে সিজদা করা যাবে না শুধু কৃষ্ণ ভগবানকে সিজদা করা যায় তার মূর্তি জায়েজ কোথায় লেখা আছে যে কৃষ্ণ ভগবানের মূর্তি জায়েজ কোথায় লেখা আছে দেখুন স্যার আমার মতে তিনি আমাদের খোদা তাই আমিও আমার মতে আমিও আল্লাহকে মানি কিন্তু আল্লাহর মূর্তি বানানো যাবে না তবুও আমি আল্লাহকে মানি আপনি ভয় পাবেন না ভাই এরা শুধু তাকবির দিচ্ছে না না তো আমাদের মতে যার মূর্তি বানানো যায় সে আল্লাহই নন আসসালামু আলুকুম প্রিয় দর্শক ডাক্তার চাকি নাকি একজন হিন্দু ভাই একে অবাক করা প্রশ্ন করে ফেললেন সে হিন্দু ভাইটি প্রশ্ন করছেন যে আপনারা যেমন আল্লাহর বিনা মূর্তি ছাড়াই কিন্তু আপনারা আল্লাহর সামনে শেষদা করেন ও আমরা ভগবানের মূর্তি পূজা বানিয়ে কিন্তু তার সামনে কিন্তু আমরা শেষদা করি খালি প্রার্থনার নিয়মটা আলাদা আলাদা তাহলে মুসলিমরা কেন বলে যে মূর্তি পূজা করা হারাম ও যারা মূর্তি পূজা করবে তারা কখনও জান্নাতে যাবে না এটা কেন যেমন ইসলাম ধর্মে জেনা করা হারাম তেমনই আমাদের হিন্দু ধর্মে কিন্তু জেনা করা হারাম তাহলে এটা কেন সবই তো সমান কিন্তু খালি প্রার্থনার নিয়মটা আলাদা আলাদা তাহলে কেন সব ধর্মে তো ভালো কথা বলে তাহলে কেন যে শুধুমাত্র ইসলাম ধর্ম গ্রহণ করলে আমরা জাননা দিতে পারবো তো ডাক্তার চা কি শুনে কি উত্তর দিলেন এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন এই ভিডিওতে আপনার অনেক কিছু শিখতে পারবেন হ্যাঁ প্রিয় দর্শক বিশেষ করে অমুসলিম ভাইরে কিন্তু এই ভিডিওটিকে আপনার এড়িয়ে যাবে না খুব গুরুত্বপূর্ণ একটা কিন্তু ভিডিও তো ভিডিও শুরু করা আপনার যদি এরকম একটি ইসলাম ভিডিও দেখতে চান তো অবশ্যই আমাদের আল্লাহ চ্যানেলকে সাবস্ক্রাইব করে চলুন ডাক্তার চাকি না কি উত্তর দিলেন সেই হিন্দু ভাইটিকে আমরা শুনে আসি আসসালামু আলাইকুম স্যার আমার নাম রাহুল রাম আমি আপনার কাছে একটি প্রশ্ন করতে চাই যে আমাদের ধর্ম ভুল নয় ভুলগুলো আমরাই করি জিনা করা আমাদের ধর্মে হারাম মদ পান হারাম জিনা হারাম মানে যত ভুল কাজ আছে সবই ভুল তাতেও লেখা আছে আর এটা ইসলামেও আছে এই দুটোর মধ্যে কমন তো ভালো কথা দুই দিকেই আছে কিন্তু এই কারণে আমাদের দোজখে ফেলে দেওয়া হবে যে আমরা শুধু কালিমা পড়ি না অন্যদিকে আমাদের মধ্যেও সেই একই জিনিস আছে শুধু ইবাদতের নিয়ম আলাদা বাকি বাস প্রশ্ন এতটুকুই ভাইসাহ আপনার নাম কি রাম রাউল রাম একটি ভালো প্রশ্ন করেছেন তিনি বলেছেন যে তাদের ধর্মগ্রন্থেও জিনা হারাম যা সম্পূর্ণ সঠিক তাদের ধর্মে মদপান হারাম বলা হয়েছে তাও সঠিক আপনি যদি আমার বয়ান শুনে থাকেন হিন্দু ধর্ম ও ইসলামের সাদৃশ্য আপনি কি সে বয়ান শুনেছেন জি জি আচ্ছা সেই বয়ানে বলা হয়েছে যে হিন্দু ধর্মে দুই ধরনের ধর্মগ্রন্থ আছে এক শ্রুতি শ্রুতি মানে সেই গ্রন্থ যা ঈশ্বরের কাছ থেকে এসেছে ঈশ্বরের কাছ থেকে স্মৃতি হল সেই গ্রন্থ যা মানুষ লিখেছে শ্রুতিতে আসে বেদ এবং উপনিষদ স্মৃতিতে আসে মহাভারত রামায়ণ ভগবদ্গীতা মনুস্মৃতি ইত্যাদি আপনি যদি পড়েন গোপনিষদে যা শ্রুতিতে গোপনিষদ অধ্যায় ছয় অনুচ্ছেদ দুই শ্লোক এক নাগকা ঈশ্বর একজনই দ্বিতীয় কেউ নেই একদম ঈশ্বর একজনই দ্বিতীয় কেউ নেই একদম আপনার ধর্মগ্রন্থে লেখা আছে তার সতেরো উপনিষদে অধ্যায় চার শ্লোক নম্বর জানিতা না নাকা যার অর্থ হলো সেই ঈশ্বরের কোনো পিতামাতা নেই না মা না বাবা না সন্তান ঠিক আছে লেখা আছে সেতার সাথে উপনিষদে অধ্যায় চার শ্লোক উনিশ শাব্দিক অর্থ হল ছবি পিকচার ফটু মূর্তি প্রতিমা চিত্রকলা প্রতিমা সে ঈশ্বরের কোনো ছবি নেই কোনো চিত্রকলা নেই কোনো ছবি নেই কোনো মূর্তি নেই কোনো মূর্তি নেই কোনো ভাস্কর্য নেই এটি লেখা আছে যুজুর্বেদের বত্রিশ অধ্যায় তিন নম্বর শ্লোকেও তো আপনি যদি ঈশ্বরকে মানেন এবং ঈশ্বরের মূর্তি বানান তাহলে তা ভুল আপনার ধর্মগ্রন্থ অনুযায়ী কোরআনকে দূরে রাখুন হাদিসকে দূরে রাখুন আপনি কি মূর্তি পূজা বিশ্বাস করেন ভাই আমি তো শুধু কৃষ্ণ ভগবানের মূর্তিতে বিশ্বাস করি অন্য দেবতা আছেন কিন্তু তাদেরকে করা যাবে না শুধু কৃষ্ণ ভগবানকে সিজদা করা যায় তার মূর্তি জায়েজ কোথায় লেখা আছে যে কৃষ্ণ ভগবানের মূর্তি জায়েজ কোথায় লেখা আছে দেখুন স্যার আমার মতে তিনি আমাদের খোদা তাই আমিও আমার মতে আমিও আল্লাহকে মানি কিন্তু আল্লাহর মূর্তি বানানো যাবে না তবুও আমি আল্লাহকে মানি যদি আল্লাহর মূর্তি বানানো যায় তবে তিনি আল্লাহই আল্লাহ ননাহ আমাদের অমুসলিম ভাই আমার কাছে প্রশ্ন করছেন তাকবির ভালো কথা কিন্তু এখন প্রশ্নোত্তর চলছে তো আমার অনুরোধ যে যখন অমুসলিম ভাইরা প্রশ্ন করেন তাদের ভয় পাওয়ানো উচিত নয় তাদের মনে হওয়া উচিত যে আমরা পারস্পরিক ভ্রাতৃত্ব রাখি সঠিক তাদের ভয় পাওয়ানো উচিত নয় যদিও তারা ভয় পান না মাশাল কিন্তু আপনারা এমন কিছু করবেন না যাতে তারা ভয় পেয়ে যায় না না আপনি ভয় পাবেন না ভাই সাহেব এরা শুধু তাকবির দিচ্ছে না না তো আমাদের মতে যার মূর্তি বানানো যায় সে আল্লাহ নন আর এটা বেদেও লেখা আছে আপনি কি ইস্কনে বিশ্বাস করেন স্যার সেটা কল্পনা সেটাও আমরা জানি যে তাতে খোদা নেই ওটা একটা কল্পনা হ্যাঁ আমাদের ধর্মে খোদার কল্পনা করে মূর্তি বানানো ভুল এটাই আমি বলছি আপনি আপনার ধর্মগ্রন্থের ওপর আমল করছেন না যদি আপনি আপনার ধর্মগ্রন্থের সঠিক আমল করেন তাহলে আপনিও জান্নাতে যাবেন সত্য কথা একদম করতে পারি না আমরা আমাদের ধর্মকে ফলো করি শুনুন শুনুন আমার ফর্মুলা খুব সহজ ঠিক আছে কোরআন এসো সেই কথার দিকে যা আমাদের ও তোমাদের মধ্যে একই ঠিক আছে আমরা আজ মানি যা আমাদের ও তোমাদের মধ্যে এক কমপক্ষে তার উপর তো আমল করি আমার ফর্মুলা ইউনিভার্সাল পুরো ভ্রাতৃত্ব আমি বলি বাইবেল নিয়ে আসুন বেদ নিয়ে আসুন কোরআন নিয়ে আসুন বেদ অনেক বড় বাইবেল চেয়ে চে গুণ বড় আমরা আজ ওয়াদা করি যে যা এক কমপক্ষে তার উপর তো আমুল করি যা এক নয় তা পাশে রাখি কাল আলোচনা করব যা এক তার উপর তো আমুল করি বাইবেলে লেখা আছে বেদে লেখা আছে খোদা এক খোদার কোনো ছবি নেই আপনি যদি খোদার ছবি বানান তাহলে আপনি বেদের বিরুদ্ধে যাচ্ছেন শুধু কৃষ্ণের বানালেও ভুল স্যার ওটা ভগবদ্গীতায় লেখা আছে তাই ভগবদ্গীতা স্মৃতি ভগবদ্গীতা মহাভারতের একটি অংশ ঠিক না ঠিক ভগবদ গীতা মহাভারতের একটি অংশ ঠিক মহাভারত একটি স্মৃতি স্মৃতি শ্রুতির বিরুদ্ধে যেতে পারে না যদি স্মৃতি ও শ্রুতির মধ্যে সংঘর্ষ হয় তবে আমরা শ্রুতিকে মানব স্মৃতিকে নয় বেদ এবং উপনিষদ সবচেয়ে উপরে সঠিক আপনার একজন পিএইচডি শিক্ষক আছেন তিনি কিছু বলেন এবং একজন ব্যাচেলার এখন আপনি পিএইচডিওয়ালা ওস্তাদের কথা মানবেন নাকি ব্যাচেলার ডিগ্রিওয়ালা ওস্তাদের কথা মানবেন কার কথা মানবেন কোন ওস্তাদের কথা মানবেন পিএইচডি স্যার তো আপনার পিএইচডি হলো বেদ সঠিক তাহলে আপনি যদি মূর্তি পূজা ছেড়ে দেন আপনার ধর্মগ্রন্থে লেখা আছে যে একজন নবী আসবেন এবং যদি বেদ পড়েন অথবা পুরাণ তার মধ্যে অনেক জায়গায় লেখা আছে যে নবী হলেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আপনি যদি কলকি পুরাণ পড়েন ভবিষ্যপুরাণও আছে কলকি পুরাণ এবং আপনি আমার বয়ান শুনলে একটি বয়ান আছে আমার মোহাম্মদ সাল্লামের উল্লেখ হিন্দু ধর্মগ্রন্থে সময় কম তাই শুধু ছোট একটি পয়েন্ট বলবো আপনি যদি পুরাণ পড়েন শ্লোক নম্বর পাঁচ সাত সতের তাতে লেখা আছে যে একজন অবতার আসবেন আখরে অবতার আয়েঙ্গেদ কাম হে বিষ্ণুয়াস বিষ্ণু মানে जी জি জি মানে তার বান্দা তার সেবক আরবিতে অনুবাদ করলে তা হয় আবদুল্লা শেষ নবী আসবেন যার পিতার নাম আব্দুল্লাহ তার মায়ের নাম সুমতি সুমতি সংস্কৃত মানে শান্তি শান্তি আরবিতে বললে আমিনা মোহাম্মদ ইসলামের মায়ের নাম ছিল আমিনা তিনি জন্ম নেবেন একটি শান্তির শহরে মক্কায় সেই শহরে নেতার গোত্রে জন্ম নেবেন কুরাইশ গোত্রে তার চারজন ঘনিষ্ঠ বন্ধু থাকবেন কথা হচ্ছে খোলাফায় এসেদিনের আর মোহাম্মদ ইসলামের উল্লেখ তা অনেক দীর্ঘ দুই ঘন্টার বয়ান দিতে পারি আমি ঠিক আছে তো আপনি যদি আপনার ধর্মগ্রন্থে বিশ্বাস করেন তাহলে আপনাকে মানতে হবে যে নবী হলেন মোহাম্মদ সাল্লাম আপনি কি মানেন যে শেষ্নবী মোহাম্মদ সাল্লাম স্যার আমি পড়িনি আমি এখনও সঠিকভাবে পড়িনি তাই আমি জানি না তাতে কী লেখা আছে পড়েননি তো ভুল কার আমার না আপনার কিন্তু আমাদের এখানে কোটি কোটি লোক আছে যারা আমাদের ধর্মকে ফলো করে না তাই হিন্দুস্থানে যখন আমার বয়ান হয় জি তখন হিন্দুদের ভিড় এখানকার চেয়ে বেশি হয় দেখেছি পাঁচ লাখ দশ লাখ পঁচিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট অমুসলিম থাকে বিশ পার্সেন্ট হিন্দু থাকে তো দশ লাখের বিশ পার্সেন্ট কত হয় দুই লাখ এটা তো দুই লাখের ভিড় নয় তাই না কারণ হিন্দুস্থানিরা আমাকে অনেক ভালোবাসে জি এবং অমুসলিমরাও ভালোবাসে এই পলিটিশিয়ানরাই সমস্যা করে ভোট ব্যাংকের সমস্যা তারা ভাবে যে আমরা তো হেরে যাব এখন হিন্দুরা যখন আমার বয়ান শোনে তখন বলে যে দুই ঘন্টায় আমরা যা শিখেছি তা আমরা চল্লিশ বছরও জানতাম না ঠিক আছে তো আমি আপনাকে এখন প্রমাণ দিলাম রেফারেন্সের সাথে আপনার ধর্মগ্রন্থের প্রমাণ দিলাম তাহলে আপনাকে মানতে হবে যে ঈশ্বর একজন সেই ঈশ্বরের মূর্তি নেই তার শেষ নবী হলেন মোহাম্মদ সাহা এখন কি আপনি আপনার ধর্মগ্রন্থের উপর আমল করবেন জি করব যে জিনিসটা কমপক্ষে তার উপর তো আমল করুন যা সংঘর্ষতা পরে আমি এগুলো জানি আমি বয়ান দিয়েছি এতে লেখা আছে যে হিন্দু ধর্মগ্রন্থে মদপান হারাম কোরআনে লেখা আছে সঠিক আপনার ধর্মগ্রন্থে এটাও লেখা আছে যে শুকুরের মাংস খাওয়া হারাম সঠিক তাহলে আপনার ধর্মগ্রন্থ কোরআনের চেয়েও কঠোর তাতে লেখা আছে যে যদি আপনি শুকুরের মাংস বিক্রি করেন তাহলে পা এবং হাত উল্টো পা এবং উল্টো হাত কাটতে হবে এটা কোনো হাদিসে লেখা নেই কোরনেও লেখা নেই আপনার ধর্মগ্রন্থ মনুস্মৃতিতে লেখা আছে যে আপনার উল্টো হাত ও উল্টো পা কাটতে হবে যদি সে শুকরের মাংস বিক্রি করে সঠিক তাহলে আপনি যদি সত্যিকারের হিন্দু হন আপনার ধর্মগ্রন্থ পড়েন আপনার ধর্মগ্রন্থে লেখা আছে যে শেষ নবী আসবেন এবং শেষ বার্তা দেবেন শেষ নবী হলেন মোহাম্মদ সাহসলাম এবং শেষ বার্তা হল কোরআন যদি আপনি যদি সত্যিকারের হিন্দু হন তাহলে আপনাকে কোরআন এবং মোহাম্মদ ইসলামের কথা মানতে হবে আপনি দেখেছেন হিন্দুস্থানে হাজার লোক এর মধ্যে মে হিন্দু ইসলাম আল্লাহ হেদায়ত দিয়েছেন আমার কারণে নয় আল্লাহ তাদের হেদায়ত দিয়েছেন আমার বয়ানের পর অনেক লোক দর্শকের মধ্যে বা বাড়িতে আল্লাহ তাদের হেদায়ত দিচ্ছেন আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই আপনি কি মানেন আল্লাহর শেষ নবী মোহাম্মদ সালাইসলাম স্যার আমি এখনও দেখব গিয়ে পড়তে হবে গ্রন্থ যদি তাতে থাকে তাহলে ঠিক আছে তাহলে আমার আপনার কাছে অনুরোধ আপনি আমার ভিডিও দেখুন হিন্দু ধর্ম ও ইসলামের সাদৃশ্য আচ্ছা আর সেটা দেখার পর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমার কাছে এসে জিজ্ঞাসা করুন যদি আপনার বিশ্বাস আসে যে এটা সত্য তাহলে আমি আপনাকে দাওয়াত দিচ্ছি যে সত্যের বার্তা গ্রহণ করেন জি এবং ইনশাল্লাহ তা আপনার মুক্তির পথ হবে ইনশাল্লাহ ধন্যবাদ স্যার প্রিয় দর্শক আপনার শুনলেন ডাক্তার চাকি নাইকে সেই ভাইটি প্রশ্ন করেছিলেন মূর্তি পূজা নিয়ে তো মার্শাল ডাক্তার চাকি নাই কিন্তু খুবই সুন্দর উত্তর দিলেন সেই ভাইটি প্রশ্ন করেছিলেন যে যেমন আপনারা যেমন বিনা মূর্তি পূজা ছাড়াই কিন্তু আপনার আল্লাহর সামনে মাথারন্ত করেন ও আমরা ভগবানের মূর্তি পূজা করে কিন্তু আমরা সেই সেজদা করি তো এটা কিন্তু ব্যাপারটা এক যেমন আপনাদের প্রার্থনা খালি আলাদা আলাদা তো এই শুনে একটা জাকি কিন্তু খুবই যুক্তির সাথে সে কিন্তু মাটিকে উত্তর দিলেন মার্শালা খুবই সুন্দরভাবে কিন্তু উত্তরটি দিয়েছেন তো এই জন্য একটা আমরা জানতো কম্পিটেবলে থাকি তো মার্শালা এই ভিডিওটি আপনারা কী কী শিখতে পারলেন অত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবেন আর এরকমই গুরুত্বপূর্ণ টপিকে এই পৌঁছায় ভিডিও পেতে হলে কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওটিকে আপনারা বেশি শেয়ার করে দিবেন আমাদের মা বন্ধুকে দেখার সুযোগ করে দেবেন তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে ভালো থাকবে